নদী যেমন মিশে যায় সাগরের বুকে, পাহাড় যেমন বয়ে যায় ঝর্ণার সাথে অসীমে, তেমনি প্রতিটি রাতের নীরব ছিন্ন তন্দ্রার শেষে চোখ খুলে সবার আগে আমার মনে পড়ে তোমাকে। এই হৃদয়ের কেন্দ্র থেকে কেন্দ্রের আরও গভীরে, শিরা উপশিরা হতে দেহের প্রতিটি রগে রগে অদৃশ্য এক শক্তির আধার হয়ে জেগে আছো তুমি আমার প্রতিটি দেহকোষের নিউক্লিয়াস জুড়ে। আমার সকালে দুপুরে নীরব রাতের একাকিত্বে, নিঃশ্বাস প্রশ্বাসের অন্তের সময়টুকুতে, হৃৎপিণ্ডের স্পন্দনের একাগ্রতার মতো মিশে আছো তুমি আমার জীবনের প্রতিটি ক্ষেত্রে। হাইড্রোজেন আর অক্সিজেন যেমন মিশে থাকে পানিতে, সোডিয়াম আর ক্লোরাইড যেমন লবণে, আমার জীবনের প্রতিটি ক্ষণের প্রতিটি মুহূর্তে তেমনি মিশে আছো তুমি আমার অদৃশ্য আত্মার শক্তিরূপে। তুমি আমার কবিতার পংক্তি, আমার চিন্তার শক্তি, তুমি আমার জীবনের স্বস্তি, আমার প্রেমের ভক্তি। তোমার নির্জলা ভালোবাসার শুদ্ধ আবেশে অসার অস্থির জীবন আমার পেয়েছে মুক্তি। তুমি আকাশের জ্যোতি, চাঁদের তিথি, তারার মতি, তুমি মায়ার তুলিতে আঁকা ভালোবাসার শুদ্ধ মূর্তি। তুমি নিয়তি, তুমি যুবতী, তুমি বিমল কান্তি, তোমার সরল শুভ্র রূপের আভায় সেজেছে পুরো প্রকৃতি। তুমি আমার জীবনের পারদ, তুমি আমার প্রেমের নারদ, আমার সোনালি শরৎ তুমি, তুমি আমার স্বপ্নের শারদ। তোমাকে লক্ষ্য করে আমি পাড়ি দিব আমার এই জীবনের বাকি সমস্ত পথ।